প্রিয় দর্শক, কিছু অসুবিধা থাকার জন্য আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়নি, তার জন্য দুঃখিত। তবে যথাসময় আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। গত জুলাই মাসে একটি ভিডিও আপলোড করা হয়েছিল রাজ্য সরকারের নিজন্ন ও সুজন্ন ফ্ল্যাট। নিউটাউনে নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত পরিবারদের স্বল্প মূল্যে ফ্ল্যাট দেওয়া হবে। তবে কবে থেকে আবেদন শুরু হবে তার কোনো আপডেট দীর্ঘদিন ছিল না। অনেকের আবার এটাও মনে হয়েছিল এটা ফেক, হয়তো রাজ্য সরকারের কোনো ভাওতাবাজি। আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে একটি আনন্দের খবর দেওয়া হবে। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, অবশেষে শুরু হয়ে গেল রাজ্য সরকারের নিজন্ন এবং সুজন্ন আবাসন প্রকল্পের অনলাইন আবেদন প্রক্রিয়া। তাই সমস্ত তথ্য পাওয়ার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি এখনই একটি লাইক করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, সরাসরি নিউজ কাটিং থেকে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদেরকে শেয়ার করা হচ্ছে। মাত্র 6 লাখে ফ্ল্যাট নিউ টাউনে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। নিম্ন ও মধ্য আয়ের মানুষদের মাথায় ছাদ গড়ে দিচ্ছে রাজ্য সরকার। সেই লক্ষ্যেই এবার নিউ টাউনের অ্যাকশন এরিয়া 2-এ নিজন্ন ও সুজন্ন নামে দুটি আবাসন প্রকল্প তৈরি হচ্ছে। প্রথম প্রকল্পে মাত্র 6 লক্ষ টাকায় এক কামরার ফ্ল্যাট মিলবে, অর্থাৎ 1 BHK flat. আর দ্বিতীয় প্রকল্পটিতে রয়েছে 2 কামরার, অর্থাৎ 2 BHK flat. তার ধার্য মূল্য রাখা হয়েছে 32 লক্ষ টাকা। নিজন্ন প্রকল্পে মোট 490টি ফ্ল্যাট দেওয়া হবে। কর্পোরেট এরিয়া 298 বর্গফুট। আবেদনকারীর পারিবারিক মাসিক আয় 25,000 টাকার মধ্যে হতে হবে। আর আবেদন করার জন্য আবেদনকারীকে জমা দিতে হবে 60,000 টাকা। আর এই শর্ত পূরণ করতে পারলেই সমস্ত আবেদনকারী কিন্তু এই ফ্ল্যাটের জন্য আবেদন করতে পারবেন। আরও বলা হয়েছে, যোগ্য আবেদনকারীদের নির্বাচন করা হবে লটারির মাধ্যমে। বর্তমানে নিউ টাউনে এই ধরনের ফ্ল্যাটের দাম 15 লক্ষ টাকার উপরে। আর এই পুরো প্রকল্পটি করা হচ্ছে হিডকোর হাত দিয়ে। তবে এই প্রথম নয়, এর আগেও বেসরকারি সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে নিম্ন আয়ের মানুষদের জন্য নিউ টাউনের অ্যাকশন এরিয়া 3-এ আবাসন তৈরি করেছিল রাজ্য সরকার। নিজন্ন প্রকল্পের পাশাপাশি সুজন্ন প্রকল্পে রয়েছে 720টি দু কামরার ফ্ল্যাট। আর এখানে ফ্ল্যাটের কর্পোরেট এরিয়া রয়েছে 617 বর্গফুট। আর দু কামরার ফ্ল্যাটের ধার্য মূল্য রাখা হয়েছে 32 লক্ষ টাকা। এক্ষেত্রে আবেদনকারীর পারিবারিক মাসিক আয় হতে হবে 25,000 টাকা থেকে 60,000 টাকার মধ্যে। আর আবেদন করার জন্য জমা করতে হবে 3,20,000 টাকা।
এক্ষেত্রেও লটারির মাধ্যমে ফ্ল্যাট দেওয়া হবে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, এই আবাসন প্রকল্পে রাজ্য সরকার কয়েক কোটি টাকার ভর্তুকি দিচ্ছে, যাতে মধ্য ও নিম্ন আয়ের মানুষ সহজ শর্তে শহরের কাছাকাছি নিজের ফ্ল্যাট কিনতে পারে। দুটি প্রকল্প বাস্তবায়িত করবে রাজ্য সরকারের সংস্থা হিডকো। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত বুধবার থেকেই শুরু হয়ে গেছে অনলাইন আবেদন প্রক্রিয়া। আর আবেদন করার শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট রয়েছে 2026-এর 30শে জানুয়ারি পর্যন্ত। আর আবেদন করার জন্য আপনাদের হিডকোর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। সত্যি এক আনন্দের খবর রাজ্যের নিম্ন ও মধ্য আয়ের মানুষদের জন্য। তার কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে নিম্ন ও মধ্য আয়ের মানুষদের মাথায় ছাদ তৈরি করে দেওয়ার উদ্যোগ শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার। তাই নিউ টাউনের বুকে ফ্ল্যাট পেতে হলে আর দেরি না করে নির্ধারিত সময়ের মধ্যে গিয়ে অনলাইন আবেদন করে নেবেন। তার আগে হিডকোর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য যাচাই করে নেবেন। হয়তো আপনার ভাগ্যেও লেখা রয়েছে একটি ফ্ল্যাট। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে দিবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।